দেশি ট্যাংরা মাছ দিয়ে সবজি ঝোল। আজকের রেসিপি খুব সহজেই আপনাদের সাথে শেয়ার করব। ব্যাচেলর ভাইদের জন্য সহজ রেসিপি আজকে শেয়ার করব। আমি এখানে নিয়ে নিয়েছি 4 রকমের শীতের সবজি। ফুলকপি, সিম, মটরশুঁটি, আলু নিয়ে নিয়েছি শীতের সবজি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা। তো এই শীতে কিন্তু এই রেসিপিটা খুবই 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 মজা লাগে। আমি মাঝে মাঝে আমার বাসায় তৈরি করি, তাই শেয়ার করলাম আজকে। আর গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। আর এখানে নিয়ে নিয়েছি আমি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো একদম ফ্রেশ। আজকের রেসিপিটি কিন্তু একেবারে সহজ, কোনো বাটাবাটি মশলা ছাড়াই আজকে রেসিপিটি শেয়ার করব। আশা করি আজকে অনেক ভালো লাগবে আজকের রেসিপিটি, বিশেষ করে ব্যাচেলার ভাইদের জন্য সহজ রেসিপি। তো এই তো আমি সব উপকরণ দেখিয়ে দিলাম। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই করে রাখতে হবে। তো সরাসরি রান্নায় চলে যাব। একটি প্যান বসিয়ে দিব চুলাতে। এখন আমি তেল দিয়ে দিব। তেলটাকে একটু গরম করে নিব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি। রসুন কিন্তু আমি এক পিস দিয়েছি, বড় রসুনের একটা পিস দিয়েছি। মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি। এখন আমি গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। আমি কিন্তু পরিমাণ মতোই নিয়েছি, সবগুলোই দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব। এখন আমি ট্যাংরা মাছগুলাকে দিয়ে দিব। ট্যাংরা মাছগুলাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব।
কিছুক্ষণ কষানোর পরে আমি সবজিগুলো দিয়ে দিব। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব, কিছুক্ষণ কষাবো। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখব কষানো হয়ে গিয়েছে। এখন আরেকটু নেড়ে চেড়ে দিব। এমনভাবে নাড়তে হবে যাতে করে আমার মাছগুলো না ভাঙে। তো এখন দিয়ে দিচ্ছি টমেটো আর হচ্ছে 4-5টা কাঁচামরিচ। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। যতটুকু ঝোল রাখা দরকার ঠিক ততটুকু আমি পানি দিয়েছি। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 10 থেকে 15 মিনিট পর ঢাকনাটা খুলে দেখব ঝোলটা কেমন হয়েছে, লবণ হয়েছে কিনা। সব কিছু দেখে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব উপরে। এই তো আমার হয়ে গেল সহজ রেসিপি। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।